মিষ্টি তপস্যার তরফ থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। গতকাল পয়ল মানে ফার্স্ট জানুয়ারি ছিল, তো তার জন্য আমরা আমি আর মিষ্টি বেরিয়েছিলাম, একটু পুজো দিতে বেরিয়েছিলাম। তো ভাবলাম মায়ের কাছে পুজো দিয়েই দিনটা আজকে শুরু করা যাক, বছরটা শুরু করা যাক। আর তাই মিষ্টিকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল মন্দিরে। তো মন্দিরে গিয়ে তো আমি আর মিষ্টি ভীষণ খুশি হয়ে গেছি। তার কারণ হচ্ছে ফুলের মেলা দেখুন, মানে যেন ফুলের মেলা বসেছে এরকম এত সুন্দর রঙিন রঙিন ফুল দেখে মিষ্টিও যেমন নিজেকে ধরে রাখতে পারছিল না, আমিও পারছিলাম না, কারণ ফুল আমাদের দুজনেরই খুব পছন্দের। তো মন্দিরও খুব সুন্দর সাজানো হয়েছিল, কারণ কল্পতরু উৎসব ছিল তাই। তো আমরা প্রচণ্ড ভিড় ছিল, তো আমরা পুজো দিলাম। পুজো দিয়ে তারপরে একটুখানি ঘোরাঘুরি করলাম। আর যেহেতু খুব ভিড় ছিল তাই খুব একটা বেশি ভিডিও করতে পারিনি, তার কারণ বুঝতেই পারছেন এত ভিড়ের মধ্যে মিষ্টি একটা ছোট বাচ্চা, ওকে ঠিক মানে সামাল করে রাখতে হবে ওকে। তো এর জন্য খুব একটা ভিডিও করা হয়নি। তো যেইটুখানি মন্দিরের সৌন্দর্য সেদিনকার যেইটুখানি লাগছিল সুন্দর আমি তুলে ধরেছি, সেইটুখানি ভিডিও করেছি আর কি, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তো এই যে সামনে দেখছে প্রসাদ বিতরণও হচ্ছিলো, এদিকে এদিকে টিকিট কাউন্টার ছিল। আর মন্দিরটা দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে, খুব ভালো লাগে এখানে ফুলের মেলা। তো পুজো টুজো দেওয়ার পরে আমরা এখানে ধূপ মোমবাতি সব ধরিয়ে দিলাম। ধরিয়ে দেওয়ার পরে মিষ্টি একটুখানি ফটোশ্যুটে ব্যস্ত হয়ে গেল। মিষ্টি আর আমি, মিষ্টি একা বলবো কেন, আমিও তাই, কারণ এত সুন্দর ফুল দেখে তার সাথে ছবি তুলবো না এটা তো হতেই পারে না। আর মিষ্টিকে খালি বারবার বলছিলাম তুই ফুলগুলো ছিঁড়িস না, কারণ এত সুন্দর সাজানো আর স্বাভাবিকভাবেই ছিঁড়লে একটা কেউ কিছু বলতে পারে। তো তার জন্য মিষ্টি তো বা খালি বারবার হাত দিচ্ছিলো ওই ফুলগুলোর দিকে, আমি খালি ভয়ে ভয়ে ছিলাম তুই ফুলগুলো ছিঁড়িস না। তো যাই হোক, দেখুন কি সুন্দর করে মন্দিরটা সাজানো হয়েছে, আর খুব ভালো লেগেছে দিনটা আমাদের, সত্যি খুব ভালো কেটেছে। সকাল সকাল মায়ের মন্দিরে মাকে পুজো দিয়ে দিনটা বছরটা শুরু করলাম। ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন বছরটা খুব সুন্দর ভাবে কাটুক, আপনাদেরও কাটুক আমারও কাটুক। তো মিষ্টি দেখছেন পোজ দিতে ব্যস্ত, তো কয়েকটা মিষ্টিরও ফটো তুলে নিলাম, আমি নিজেও ফটো তুললাম, তুলে তারপরে বাড়ি চলে আসলাম। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগ নিয়ে।